ও আমি নির্বাসনে যাব না। মাথা ভরা জটা চুলে মুনি ঋষি হব না। আমি তুমি ছাড়া বাঁচতে পারি, তুমি ছাড়া হাসতে পারি, পারি আমি পাল্টে দিতে তোমার মিছে ধারণা। আমি নির্বাসনে যাব না। পাগল হয়ে পাগলা গারদ ধরে কবু কাঁদব না। দাড়ি গোঁফে মুখটা ঢেকে দেবু বাবু সাজব না। পাগল হয়ে পাগলা গারদ ধরে কবু কাঁদব না। দাড়ি মুছে মুখটা ঢেকে দেবু বাবু সাজব না। আমি তুমি তোমায় ভালোবাসতে জানি, ভালোবাসার মূল্য জানি, মন থেকে মুছতে জানি তোমার মতো ললনা। আমি নির্বাসনে যাব না। ও, আমি নির্বাসনে যাব না।